তপসিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় একটি জুতোর কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে যায় দমকলের 7টি ইঞ্জিন। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, তপসিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনাস্থলে যায় 7টি ইঞ্জিন দমকলের। স্থানীয় এক জুতোর কারখানা হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় মানুষরা তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন। তপসিয়ায় হঠাৎই একটি জুতোর কারখানায় তা কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে দমকলের 7টি ইঞ্জিন। ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, তপসিয়ায় সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, স্থানীয় জুতোর কারখানায় হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। এলাকার মানুষ তারা আতঙ্কিত হয়ে পড়েন। ইতিমধ্যেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা হলেও সম্ভব হয়েছে। দমকল সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে দমকল তারা কিন্তু যে 7টি ইঞ্জিন তারা কাজ করছিল, ইতিমধ্যেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা গিয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। তবে কি থেকেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তা কিন্তু তদন্ত করে দেখছেন দমকলের আধিকারিকরা। তপসিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, জুতোর কারখানায় হঠাৎই এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়, কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। এলাকার মানুষদের মধ্যে আতঙ্ক ছড়ায়। যে ছবি দেখতে পাচ্ছেন, স্থানীয় এক জুতোর কারখানায় তপসিয়ায় সেখানে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলেই কিন্তু জানতে পারা যাচ্ছে। ঘটনাস্থলে ছিল দমকলের 7টি ইঞ্জিন। 7টি ইঞ্জিনের চেষ্টায় কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা গিয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে। আপনাদের আরও একবার জেনে রাখবো, তপসিয়ায় সাতগাছি ফার্স্ট লেনে আগুন, 7টা ইঞ্জিন চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে আপাতত জানতে পারা যাচ্ছে। জুতোর কারখানায় হঠাৎই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। আর এই তপসিয়ায় অগ্নিকাণ্ডের ঘটনা, স্থানীয় বিধায়ক জাভেদ খান তিনি কিন্তু ঘটনাস্থলে গিয়েছিলেন। তিনি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
आग जो लगा था वो बुझ गया है, कंट्रोल में है। फायर ब्रिगेड कूलिंग डाउन प्रोसेस में चल रहा, वो चल गया।
একটু নামা, মাইকটা নামা, মাইকটা নামা।
यहाँ पर अभी तक कोई आसपास के लोगों को कोई क्षति हुआ ऐसा हम लोग को खबर नहीं है, या कोई इंजर्ड हुआ ऐसा खबर नहीं है। अंचल के लोगों ने यहाँ सबसे बड़ा भूमिका अदा किया है। जब आग लगा था वो लोग लोगों को बिल्डिंग से उतारे भी, आग
এটা ঘোরা, এদিকে ঘোরা মাইক। হ্যাঁ,
ও তোমাদের লালটা না?
बुझाने की कोशिश भी की। उसके बाद दमकल आने के बाद साथ साथ उन लोगों ने काम शुरू किया और आग को नियंत्रण में लाया।
সরি, আমি সাদাটা করাচ্ছিলাম।
আপনারা শুনলেন স্থানীয় বিধায়ক জাভেদ খান, তিনি কি বললেন। তপসিয়ায় হঠাৎই স্থানীয় জুতোর কারখানায় কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। দাউ দাউ করে জ্বলতে থাকে জুতোর কারখানাটি। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 7টি ইঞ্জিন। 7টি ইঞ্জিনের চেষ্টায় কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। ইতিমধ্যেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে বলেই দমকল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। তবে কিভাবে এই আগুন লাগলো তা কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। আর এই আগুন লাগার পরেই কিন্তু এলাকার মানুষদের মধ্যে আতঙ্ক ছড়ায় এবং কালো ধোঁয়ায় ডেকে যায় গোটা এলাকা। পরিস্থিতি কিন্তু ইতিমধ্যেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলেই খবর। তপসিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, স্থানীয় জুতোর কারখানায় হঠাৎই এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, তোমার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে কি পরিস্থিতি, আগুন কি পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
দেখো, তোমাকে প্রথমেই বলবো যে সকাল 10টা বেজে 58 মিনিট সেই সময় তপসিয়াতে সাতগাছি ফার্স্ট লেন, সেইখানে 5P Satgachhi first lane, সেখানে আগুন লাগে। এবং যেটা জানা যাচ্ছে দমকল সূত্রে যে একটি জুতো তৈরির কারখানা, সেখানেই আগুন লাগে। এই মুহূর্তে দাঁড়িয়ে দমকলের 7টা ইঞ্জিন কাজ করছিল আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তবে আগুন সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে এসে গেলেও এখনো যে কুলিং ডাউন প্রসেস সেটা কিন্তু চলছে এবং এই কুলিং ডাউন প্রসেস চলার পর বোঝা যাবে কতটা ঠিক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু দমকল সূত্রের খবর যে ক্ষয়ক্ষতি বিশাল পরিমাণে হয়েছে, যেহেতু এটা একটা জুতো তৈরির কারখানা ছিল, সমস্ত যে জুতোগুলো সেগুলো পুড়ে ছাই হয়ে গেছে। এর পাশাপাশি যেহেতু গুদাম ঘর ছিল তাই বন্ধ থাকতো, তাই কোনো রকম হতাহতের খবর নেই। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই ঘটনায় স্থানীয় বিধায়ক তিনি কিন্তু এসেছিলেন, গোটা এলাকা তিনি পরিদর্শন করে গিয়েছেন। তবে অতিরিক্ত ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন ছড়িয়ে পড়ার একটা আশঙ্কা করেছিলেন দমকল কর্মীরা, তবে আগুন ছড়িয়ে যায়নি। এটা একটা বহুতল আবাসন ছিল, ফার্স্ট গ্রাউন্ড ফ্লোরে আগুন লেগেছিল এবং ওপরের যে ফ্লোর সেখানে কিন্তু মানুষ বসবাস করত। এই গ্রাউন্ড ফ্লোরে আগুন লাগার পর ওপরের ফ্লোরে যারা স্থানীয় বাসিন্দা রয়েছে তাদেরকে কিন্তু সরিয়ে আনা হয়, তাদেরকে নিচে নামিয়ে আনা হয় এবং তারা যথেষ্ট পরিমাণে আতঙ্কিত রয়েছেন, কারণ এইভাবে যে আগুন লাগার ফলে তারা যথেষ্ট কিন্তু আতঙ্কিত রয়েছেন। এবং যেটা আমরা দমকল সূত্রে জানতে পারছি, এই মুহূর্তে দাঁড়িয়ে আগুন সম্পূর্ণরূপে কন্ট্রোল রয়েছে। তবে এই ঘটনায় যথেষ্ট কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়, কারণ যথেষ্ট ঘিঞ্জি এলাকা। তবে কোন রকম হতাহতের সম্ভাবনা নেই। সৌমজিৎ।
একেবারেই সুকৃতি, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, তপসিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। স্থানীয় জুতোর কারখানায় হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 7টি ইঞ্জিন। তবে এই মুহূর্তে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। আমরা আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, তোমার কাছে আরো একবার জানতে চাইবো, কি থেকে হঠাৎ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, দমকল সূত্রে কি জানতে পারা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত দমকল সূত্রে যেটা খবর যে কি থেকে আগুন লেগেছে সেটা এখনো স্পষ্ট নয়, তবে শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে এমনটাই মনে করছেন দমকল আধিকারিকরা। এবং এই বিষয়টা স্পষ্ট হওয়া দরকার রয়েছে, ভিতরে কোনো অগ্নি নির্বাপক যন্ত্র ছিল কিনা। তারা তদন্ত করছেন এবং তদন্ত করে দেখার চেষ্টা করছেন ভিতরে কোনো অগ্নি নির্বাপক যন্ত্র ছিল কিনা। কারণ তোমাকে দেখানোর একটু চেষ্টা করব, এলাকাটা অত্যন্ত ঘিঞ্জি। এই জায়গায় যখন জুতোর কারখানা রয়েছে তখন ভেতরে অগ্নি নির্বাপক যন্ত্র থাকা উচিত। তাই সেক্ষেত্রে ভিতরে কোনো অগ্নি নির্বাপক যন্ত্র রয়েছিল কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং তোমাকে যেটা জানাচ্ছিলাম, একদম গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ নিচের তলায় আগুন লেগেছিল জুতো তৈরির কারখানায় এবং বহুতল আবাসন যেহেতু ওপরে মানুষ বসবাস করতেন, তাই সেক্ষেত্রে একটা সবাইরই প্রাণহানির একটা আশঙ্কা ছিল, কিন্তু কোন রকম ভাবে হতাহতের সম্ভাবনা নেই। তাদেরকে নিচে নামিয়ে আনা হয়েছিল আগুন লাগার ঘটনা ঘটার পর এবং সমস্ত ঘটনাটা এবং সমস্ত বিষয়টাই তদন্ত করে দেখছেন পুলিশ আধিকারিকরা এবং দমকল কর্মীরা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দমকল সূত্রের শেষ খবর যে 7টি ইঞ্জিন কাজ করেছিল বাইরে এবং ভিতরে মিলিয়ে, আগুন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এবং বর্তমানে যে কুলিং ডাউন প্রসেস সেটা কিন্তু শুরু হয়েছে এবং সেই কাজ এখন চলছে। সৌমজিৎ।
একেবারেই ধন্যবাদ সুকৃতি। আপনারা শুনলেন যে ইতিমধ্যেই কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এখন যে ইতিমধ্যেই কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো তা কিন্তু তদন্ত করে দেখছেন দমকলের আধিকারিকরা। যে খবর পাওয়া যাচ্ছে যে বহুতলের গ্রাউন্ড ফ্লোরে এই হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায়, জুতোর কারখানায় হঠাৎই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটায় বহুতলে যারা মানুষ যারা ছিলেন তাদের প্রাণহানির কিন্তু আশঙ্কা করা হচ্ছিল, কিন্তু কোনো রকমভাবে কোনো হতাহতের কোনো খবর নেই, কেউ আহতও হননি এই ঘটনায়। ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে।
दोला छोड़ दो, छोड़ दो, उधर मार रहे लोग। दोला छोड़ दो, छोड़ दो, उधर मार रहे लोग।